আয়াতুল কুরসি, এটার উপরে হাদিসে অনেক বরকতের কথা। প্রত্যেক ফরজ নামাজের পরে কোন মুমিন আয়াতুল কুরসিটা একবার পাঠ করবে, আল্লাহ রসুল বলছেন সেই লোকটা জান্নাতে চলে যাবে সরাসরি। শুধু মৃত্যু হয় না এই জন্য যাইতে পারে না। আজকের থেকে ওয়াদা করতে পারি যে আমি শুধু নামাজের সময় এসে আমার পায়জামা উঠাবো আর নামাজ থেকে বেরিয়ে গেলে আবার পায়জামাটা নামাইয়া ফেলবো, এটা তো আমি কোনো অবস্থাতে আমি পুরো মুসলিম হলাম না। আমি রসুলের এই আদর্শটা আমার জীবনে পিছনে ভুল করছি করছি, আমি আগামী দিনে আর এই ভুল করব না। এই কথাটা পারবেন কারা কারা? আলহামদুলিল্লাহ, হাত নামান। হয়তো এটা কাইটা কমাইবেন, নতুবা শিলাইয়া উপরে উঠাইবেন। আগামীকাল থেকে আল্লাহর জাতের উপরে ভরসা করে অফিসে যাব, কারখানায় যাব, যে কোনো জায়গায় যাব, পায়জামা প্যান্ট আমার টাকনুর নিচে আসতে পারবে না। আল্লাহর পয়গম্বরের এই আদর্শটা কমপক্ষে ধরে রাখি, একটা একটা করে জীবনের মধ্যে ফিট করার চেষ্টা করি। সবগুলি একসাথে আমরা পারি না। এখান থেকে উঠে আপনি বাসায় গেলে হাদিস শরীফের মধ্যে আসছেন, আপনি প্যান্টটা খুলবেন, খুইলা একটা লুঙ্গি পিনবেন, পিনতে রাত্র যাপন করবেন, ঠিক না? নিজের টয়লেট টয়লেট করবেন, জরুরত সারবেন, আবার আগামীকাল দোকানে অফিসে যাওয়ার সময় আবার পরবেন। এই যে আপনি প্যান্টটা টাকনুর নিচে পরিধান করা অবস্থায় প্যান্টটা খুইলা এটাকে কমাইলেনও না, ওই অবস্থায় রেখে আবার আগামীকাল ঘুমের থেকে উঠা এটা পরিধান করে অফিসে যাওয়ার নিয়ত করে আপনি ঘুমাইছেন। বুখারীতে হাদিস আসছেন এবং এটা সরার মধ্যে ব্যাখ্যা লিখেছেন, যতক্ষণ ঘুমাইছেন ততক্ষণ আপনার আমল নামায় কবিরা গুনাহ লেখা হয়েছে। এই টাকনুর নিচে কাপড় পরিধান করাটা ছোট মোটো গুনাহ না, এটা কবিরা গুনাহ। খাঁটি তওবা যে আমি আর পরব না, এরকম পাক্কা নিয়ত ছাড়া এই তওবা আল্লাহর কাছে কবুল হবে না কোনোদিন। তাহলে আমি ঘুমাইলেও আমার আমল নামায় গুনাহ লেখা হয়।
ঘুমাইলেও আমল নামায় গুনাহ লেখা হয়। আরেকটা গুনাহ, দুই নম্বর গুনাহ যেটা ঘুমাইলেও গুনাহ লেখা হয়, সেটা হলো যারা দাড়ি কামায়, তাদের ঘুমাইবার পরেও তার আমল নামায় কবিরা গুনাহ লেখা হয়। কেন? গুনাহ সে আগামীকালও আবার অফিসে যাওয়ার সময় মুখ শেভ করে সে এরকম অবস্থায় যাবে, এই নিয়তটা পুরা তার দিলে থাকার কারণে তার তওবা আল্লাহর কাছে কবুল হয় নাই। এই দুইটা গুনাহ, মানুষ ঘুমাইলেও গুনাহ, সজাগ অবস্থায়ও গুনাহ। এখন আপনি আপনার মাওলাকে নারাজ করেন, এটা আপনার ইচ্ছা। আপনি শুধু মোমেন থাকবেন না মুসলিম হবেন, এটা আপনি সিদ্ধান্ত নিতে হবে। এটা আল্লাহ পাকের দরবারে সিদ্ধান্ত নিতে হবে। আমি অনুরোধ করে বলছি বাবাজিরা, অনুরোধ করে বলছি, এই কবিরা গুনাহগুলি নিয়া কবরে যাওয়ার চিন্তা করব না। কবিরা গুনাহ যারা, যাকে আল্লাহ পাক তৌফিক দান করেন, দোনোটা আমল করার জন্য নিয়ত করেন। আমি একটার জন্য ওয়াদা করাইছি, বাকিটার জন্য আজকে আমি আপনাকে ওয়াদা করাইলাম না, আপনার দিলের উপরে ছেড়ে দিলাম। আপনি আপনার দিলকে জিজ্ঞাসা করেন, দিল আমি কি দোনোটাই চেষ্টা করব না শুধু একটাই চেষ্টা করব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমল যদি তৈরি করতে না পারি, দিন দিন করে কিন্তু আমার হায়াত কিন্তু শেষ হয়ে যায়। দিন দিন করে কোন দিকে যাইতেছি আমরা? কবর সামনে আসতেছে না পিছনে যাইতেছে? সুলাইমান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি তিনি একটা কথা লিখছেন, मैं यहाँ कैसे रहे देखना है मैं वहां कैसे रहो। আমি দুনিয়ার মধ্যে এইভাবে আসি, এইভাবে আসি, ওই ব্যবসা আসি, ওই শাহিনশাহ হালাত আসি, ওই জমিদার আসি, অমুক আসি তমুক আসি, এটা কোনো অসুবিধা নাই। কিন্তু দেখার বিষয় যে আমি ওইখানে কেমন থাকবো, কোনখানে কোনখানে কবরে হাসরে আমি সেখানে কেমন থাকবো, এটা দেখার বিষয়। এইখানে আমি কি অবস্থায় আছি এটা দেখার বিষয় না। ওহা দেখ না হয় মাই ওহা কেসে রহো, সেইখানে আমি কেমন থাকবো, সেইখানে আল্লাহ আমার সাথে কেমন ব্যবহার করবেন, এটা দেখার বিষয়। বাবা, দুনিয়ার হালাতে চলে যাবে।
এই জন্য মনের আবেগে অনেক সময় বলে, সফর দম্বতু মায়ায় খেশরা, সফর দম্বতু মায়ায় খেশরা, তুদানি হিসাব কমু বেশরা। আল্লাহর বান্দারা বলেন, আল্লাহ আমি আমার সবকিছু তোমার রহমতের কাছে, তোমার কুদরতের কাছে আমি সব সফর্দ করে দিলাম। তুমি আমার হিসাবটা কম করবা না বেশি করবা, আমাকে কি আটকাই ফেলবা নাকি, এটা মাওলা তোমার ইচ্ছা। আমি কিন্তু সব সফর্দ করে দিছি, তোমার হাতে সফর্দ হয়ে গেলাম। এরকম মনটা তৈরি করি যে আমার কোনো এখতিয়ার নাই, আমি আমার মাওলার এখতিয়ারের কাছে আমি সফর্দ হয়ে গেলাম, আমাকে আমি সব দিয়ে দিলাম। এটার নাম মুসলিম। মুসলিম। এই জন্য দোস্ত আহবাব, বন্ধুরা, ভাইয়েরা, বাবাজিরা, দোকান চলবে, ব্যবসা চলবে, কাজ কারবার চলবে, শুদ্ধ তার আগের গতিতে চলছে, উঠছে, কিন্তু সবকিছুর মাঝখানে আমি কবরের দিকে চলে যেতেছি। এটি হইল আসল কথা। বাড়ি দৌড়াইতেছি, বাড়ির কাজ করতেছি, ব্যবসা বাণিজ্য করতেছি, দৌড়াই করতেছি, বিদেশ যাইতেছি, সবকিছুই করতেছি, এর মধ্যে আসল হাকিকত কি? হাকিকত কবর সামনে আসতেছে। ছিলাম ছোট, হতে হতে মনে করছি বড় হইছি, বড় হইছি, কি বড় হইছি, কবরের দিকে যাইতেছি, কবর কাছে আসতেছে। এই জন্য খেয়াল রাখা দরকার, আমল শুরু সুন্দর। লাকাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এই আল্লাহ পাকের, আল্লাহর বন্ধুকে আল্লাহ পাক আপনার আমার কাছে পাঠাইয়া তার পুরা আমলের জিন্দিগি আমাদের কাছে এটা আলোর মতো, আলোর মতো। যেমন আলো ছাড়া চোখে দেখা যায় না, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জিন্দিগিটা আমার জন্য আলো। সেই আলোকে সামনে রাইখা রাইখা আমি আমার জীবন গড়াবো, জীবনকে বানাবো। হারাম কাজ কারবার ছেড়ে দিব, হারাম কাজ করব না। সুদের মধ্যে কোনো বরকত নাই। সুদি ব্যবসা করে বড় হলো খোতা হওয়ার চেষ্টা করেন না কোনোদিন। যাই কিছু তৈরি করবেন, হঠাৎ করে এমন এক গজব আসবে, পুরা সব শেষ করে দিবে। এই জন্য সুদি কারবারে যাব না কোনোদিন। আল্লাহ পাক মিলাইলে আমার আল্লাহর ওয়াদা যে আমি হালাল রিজিকের মধ্যে বরকত দিব, তুমি সুদে যাইও না।
সুদের মধ্যে খুব রমরমাট দেখা গেলেও তার হাকিকত খারাপ। এই জন্য আমরা মনে রাখি, জীবনটাকে সংশোধন করার চেষ্টা করি। পায়খানায় যাওয়ার সময় মনে থাকে কোন পা দিয়া? মনে থাকে? সবার মনে থাকে? ব্যস্ততার কারণে তাড়াহুড়া করে ঢুকছি, কোন পা দিয়া ঢুকছি মনে নাই, দোয়া মুখস্থ নাই, কিন্তু এটা তো পারি যে আমি বাম পা ছাড়া ঢুকবো না। কোনোদিন ভুলে যদি বাম পা ছাড়া ডাইন পা ঢুকিয়ে যাইয়া থাকি, ভুলে বাইরিয়া যাইয়া আবার বাম পা দিয়া ঢুকবো। বাইরিবার সময় মসজিদে মুসল্লিগুলি আমি পিছনে বৈশা বৈশা দেখি, কত মুসল্লি এই যে তাড়াহুড়া করে বাইর হইতেছে, ম্যাক্সিমাম বাম পা দিয়ে বাইর হয়, কারণ সুবিধাটা ভালো। বাম পা দিয়া বাইর হইয়া, হ্যাঁ ডান পা দিয়া বাইর হয়, সুবিধা ভালো কি জানেন? ওই যে গেটের দিকে নজর করে দেখলে দেখা যায় সে কি ডান পা দিয়া বাইর হইল না বাম পা দিয়া বাইর হইল, তার এই এহসাস নাই। এহসাস মানে এই অনুভূতিটাই নেই। অনুভূতি ছাড়া শরীরের মধ্যে সুই দিয়া খোঁচাইলেও সে টের পায় না। তার মানে এই শরীরে কি নাই, কোনো অনুভূতি। তো আপনি পায়খানায় মসজিদে কেমনে ঢুকলেন, কেমনে বাইর হইলেন, একজন ইমানদার হিসাবে, এই যে মুসলিম হিসাবে এতটুকু অনুভূতি যার কাছে নাই, সে কিসের মসজিদে আসলাম আর কিসের পায়খানায় গেলাম? মুমিন কি অনুভূতি ছাড়া জীবন কাটাইতে পারে নাকি? মুমিনের জিন্দিগিটা হতে পারে না। নামাজ পড়ছে, বাইরিয়া যাইতেছে, জুতাটা হাতে লইয়া পাগলের মতো বাইর হইতেছে, হ্যাঁ ডাইন পা দিয়া বাইর হয়। দেখেন আপনারা মাঝে মধ্যে খেয়াল করে মুসল্লিকে তামসা দেখেন, যখন এরা বাইর হয় না, দেখেন জুতাটা লইয়া কিভাবে, আর এত তাড়াহুড়া করে বাইর হয়, ভুলে আরেকজনের জুতা লইয়া ওই রাস্তায় দিয়ে হায় আবার ফিরে আসে। ওই দিন দেখছি দুইজন এই কাম করছে, আমি বসে রয়েছি সামনে, আরেক বেচারা জুতার কাছে এসে হাত দিয়া দাঁত কামড় দিয়ে দাঁড়ায় রয়েছে, চারিদিকে চাইতেছে, ওই পিছন থেকে দিয়ে আরেক লোক দৌড়ে আসছে, আইসা ওই হে ভুল করছে, কারণ এর জুতা লয়ে গেছে কাছে, দুই পায়ের দুইটা লয়ে গেছে। এত ব্যস্ত, এত ব্যস্ত, তাড়াতাড়ি যাবে। আমি মনে মনে খেয়াল করছিলাম যে